চুলটা কাটে দেবো। তোমার নাম কি?
আমার জীবন।
জীবন, মনে আছে তোমার সাথে দেখা হয়েছিল?
হ্যাঁ।
আসো, চুলের এখানে আসো। আজকে রয়েছে ইস্টার্ন বাইপাস, সেখানে আমাদের জীবনদা, ওনার আজকে চুল দাড়ি কাটবো। কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। আমরা শিলিগুড়ি ইউনিক সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির ছোট্ট একটা চেষ্টা, মানবিক প্রচেষ্টা, এই ভবঘুরে মানুষের জন্য তাদের সেবায় একটু এগিয়ে আসা। এই ভবঘুরে মানুষগুলো জানে না কোথায় থাকবে, কী বা খাবে, কী বা পরবে। বাইপাসে প্রায় দেখা যায় জীবনদাকে এদিকে ওদিকে ঘুরছে, খাবার সন্ধান করছে, কোথায় থাকছে কোনো ঠিক ঠিকানা নেই। বাড়ি আছে, ঘর আছে, তবু থাকতে চায় না সে। আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম এবং জানতে পেরেছিলাম জীবনদার তার জীবন কাহিনী। তার বাড়ির লোকেরা আছে, সেবা যত্ন করে, কিন্তু প্রায়ই সে ছুটে আসে এই রাস্তার ধারে থাকতে। আসুন আমরা সবাই মিলে এই মানুষগুলোর পাশে দাঁড়াই।